একটা টাকার মেশিন প্যাকেটে হইছে সাদা কাপড়ে, জীবন ভর ছাইপা গেছে টাকায় শুধুরে।
হাই রে জীবন, আমাদের জীবন, আমাদের প্রবাস জীবন। চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে আমরা জেলখানা কিনি, তবু আমরা কারো মন পাই না।
একটা টাকার মেশিন প্যাকেটে হইছে সাদা কাপড়ে, জীবন ভর ছাইপা গেছে টাকায় শুধুরে।
তো দেখেন আমাদের কি অবস্থা। এই দেখেন, এই যে আজকে যে নিচে লোকগুলা শুয়ে রয়েছে, এই ভাইগুলো আজকে আসছে। চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে আইসা দেখেন কিভাবে ঘুমাইছে। শরীরটা ক্লান্ত শরীর নিয়ে যে কাপড়গুলা নিয়ে আসছে ওই ব্যাগগুলা হিতেন দিয়ে মাথার নিচে দিয়ে তারা ঘুমাইয়া পড়ছে।
পাখির মতো উড়াল দিয়া আসবো দেশেতে, আজকে তাকে মানা করবে কে?
শরীরটা এতটা ক্লান্ত হয়ে পড়ছে। প্রবাস জীবন কতটা কষ্টের, কতটা সুখের, একমাত্র যারা আসে তারাই বুঝে এই জীবনে।
সাধের আত্মীয় স্বজন মেশিনডারে শোয়াইব মাটিতে।
দেশে থাকতে অনেক ইচ্ছা, দেশে যে প্রবাস যাবো, প্রবাস যাবো, টাকা কামাবো।
প্রবাস জীবন, প্রবাস জীবন,
পরিস্থিতিগুলা যারা এসে পরিস্থিতির শিকার হয় শুধু তারাই বুঝে যে প্রবাস জীবন কি।
পাখির মতো উড়াল দিতে চায়
প্রবাস জীবনে মানে বাংলাদেশে সব সুখ শেষ, প্রবাস জীবনে একদম মানুষের জীবনটাকে তছনছ করে দেয়। একটা রুমে যখন দুই তিনশো লোক থাকতে দেয়, প্রবাস জীবনের জ্বালাটা বোঝা যায়। যারা আসে একমাত্র তারাই বোঝে।